প্রথম কোশ্চেন, 2023 ফিল্ড হকিতে প্লেয়ার অব the year খেতাব কে জয়লাভ করেন? উত্তর হার্দিক সিং। পরবর্তী কোশ্চেন, 2023 চেন্নাই গ্র্যান্ড মাস্টার খেতাব কে জয়লাভ করেন? উত্তর ডি গুকেশ। পরবর্তী কোশ্চেন 3 নম্বর, বর্তমানে ভারতের রেসলিং ফেডারেশন এর প্রেসিডেন্ট কে? উত্তর সঞ্জয় সিং। পরবর্তী কোশ্চেন 4 নম্বর, 2023-এ মোট কতজনকে অর্জুন পুরস্কারে পুরস্কৃত করা হয়েছে? উত্তর 23 জনকে। পরবর্তী কোশ্চেন 5 নম্বর, 2023-এর খেলো ইন্ডিয়া প্যারা গেম এর প্রথম সংস্কার কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর দিল্লি। পরবর্তী কোশ্চেন 6 নম্বর, প্রথম ভারতীয় যিনি আন্তর্জাতিক টেবিল টেনিস ফেডারেশনের সদস্য হয়েছেন? উত্তর ভিতা ড্যানি। পরবর্তী কোশ্চেন 7 নম্বর, 2024-এর খেলো ইন্ডিয়া গেমস কোথায় আয়োজিত হয়েছিল? উত্তর তামিলনাড়ুতে। পরবর্তী কোশ্চেন, সদ্য অনুষ্ঠিত হওয়া আন্ডার-19 এশিয়া কাপে ইউএইকে হারিয়ে কে জয়লাভ করেন? উত্তর বাংলাদেশ। পরবর্তী কোশ্চেন, 2023-এ কোন কোন খেলোয়াড় মেজর ধ্যানচাঁদ খেলরত্ন অ্যাওয়ার্ডে পুরস্কৃত হয়েছেন? উত্তর চিরাগ সি শেট্টি এবং সাত্ত্বিক সাইরাজ র্যাঙ্কিরেড্ডি। পরবর্তী কোশ্চেন 10 নম্বর, আন্ডার-19 এশিয়া কাপে কতগুলি দেশ অংশগ্রহণ করেছিল? উত্তর 8টি দেশ। পাশে দেওয়া রয়েছে Afghanistan, Bangladesh, India, Nepal, United Arab Emirate, Japan, Pakistan এবং শ্রীলঙ্কা। আজকে এইটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। টাটা, খুব ভালো থেকো।